অনেকগুলো ফোন আসছিল, কিন্তু স্টক খুব কম ছিল তো
ব্যালেন্স দিয়ে শুরু করলেন নাকি?
করলাম ভাই।
ওহো
হ্যাঁ হ্যাঁ, সিনার কবুতর এই যে ভাইজান, টাইগার স্প্যানিশ পোটার নান একেবারে
ফিরোজ ভাই, হাতে কি ভাই? 3 পিস নান ফ্রি এই টাকা। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আজকে কিন্তু একটা বিশেষ অফার। সুন্দর ড্যানিশ এখনো বাংলাদেশে আছে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে আসছি আপনাদের সবার পরিচিত ফিরোজ ভাইয়ের কবুতরের লফটে। আসসালামু আলাইকুম ফিরোজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে রমজান মোবারক। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য।
একটু মেসেজ ছিল ভাইয়া, মেসেজটা হচ্ছে এই রমজান মাসে অবশ্যই বেশি বেশি ইবাদত করবেন, এটা কিন্তু একটা ইবাদতের মাস।
জি
তো ইনশাল্লাহ সবাই সৎ পথে চলার চেষ্টা করবেন এবং সৎ উপার্জনেরও চেষ্টা করবেন, আর রোজাগুলো রাখার চেষ্টা করবেন, নামাজ পড়ার চেষ্টা করবেন। কারণ আজকে মরলে কালকে দুই দিন, এই দুনিয়াতে কেউ কারো না, ঠিক আছে? কারো প্রতি হিংসা, কারো প্রতি শত্রুতামি যদি এরকম কোনো কিছু থাকে অবশ্যই মন থেকে ত্যাগ করে দিবেন। আর ইনশাল্লাহ এই রোজার উসিলায় যেন আমরা সারাটা জীবন ভালো হয়ে চলতে পারি, সবাই সবার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ। ফিরোজ ভাই কিন্তু খুব ভালো একটা কথা বলছে, আমার মনের কথা বলে দিছে। তো ফিরোজ ভাই, আপনার ঠিকানাটা একটু বলবেন।
ঠিকানাটা হচ্ছে বরাবরের মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে 01754013962।
আজকে কবুতর থাকবে কি দর্শকদের জন্য?
আজকে ভাই ইউনিক কালেকশন আছে, পিডিগ্রি সহ রেসার কবুতর আছে, রেস করা রেসার কবুতর আছে, বিভিন্ন রকমের ইউনিক কালেকশন আছে ইনশাল্লাহ। ভিডিওটি না টেনে দেখবেন, আর সবাই তো জানেন ইনশাল্লাহ যেটা বলি সেটাই দেওয়ার চেষ্টা করি, কারণ আমার এখানে সীমিত কালেকশন থাকলেও গুড কালেকশন।
চলেন দর্শক ভিডিওটা শুরু করি। মাশাল্লাহ মাশাল্লাহ। ফিরোজ ভাই, শুরুতেই কি দিলেন এটা?
ভাই ভাই একজন লাহোরি বেবি, মানে জিরো পর চিচি বাচ্চা, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, সাইজগুলো কিন্তু বাচ্চা সাইজগুলো গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর।
লাহোরি চিচি বাচ্চা দর্শক, মাশাল্লাহ। তো এই জোড়াটার দাম কত থাকবে আজকে
ভাই যদি দাম দিতাম আজকে রমজান মাস, তো আমি চাচ্ছি যে ভাই বেড়াদার একটু কমে পাক, তো সেজন্য আমি একটু কম দেওয়ার চেষ্টা করতেছি। এই বেবিগুলো যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য মাত্র 1500 টাকা, 1500 টাকা,
ভাই? মাত্র ভাই কম দিবেন, ঠিক আছে, 1500 তো এমনিতেই কম। আজকে রমজান মাস বলছেন ভাই, শুরুর ভিডিও 1200।
যান 1200 টাকা, যান 1200 টাকা।
ভাই দর্শক, ফিরোজ ভাইরে একটু
ভাই ভাই দুই পিস আছে কিন্তু অবশ্যই বিরক্ত করবেন না, মাত্র এই দুই পিসই আছে। যদি কোনো ভাই নিতে চান এই দুই পিস বাচ্চাই আছে।
দুই পিস বাচ্চা লাহোরির মাত্র 1200 টাকা। ফিরোজ ভাইয়ের শুধু একটু পাম দিছি দর্শক, ফিরোজ ভাই কিন্তু পাবে।
না ভাই পাম না, আমি চিন্তা করলাম রমজান মাসে একটু কমে লাভ করি, তো ভাই বেড়াদারকে সুযোগ করে দেই, হয়তো এই উসিলায় আমি আরো বেশি বেশি লাভবান হইতে পারি, ঠিক আছে।
দর্শক একদম নাদুস নুদুস একজোড়া বাচ্চা আজকে মাত্র দুই পিস,
এই দুই পিসে কিন্তু আছে ভাই। গত সপ্তাহে কিন্তু ওই যে আপনার চ্যানেলে যে লাউরি ভিডিওগুলো দিয়েছিলাম ভাই, অনেকগুলো ফোন আসছিল, কিন্তু স্টক খুব কম ছিল তো।
মাত্র 1200 টাকা। যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
হ্যাঁ
মাশাল্লাহ ফিরোজ ভাই মানে একটা গোলাপ ফুলের বাগান, মাশাল্লাহ বেবি কবুতর।
ভাই, ভাই কোয়ালিটির কোনো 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 ইয়ে আছে ভাই, কোয়ালিটির কমতি আছে। এগুলো কিন্তু ভাই বেবি কবুতর
কয় পরের ভাই?
ভাই, এগুলো জিরো পরে বেবি।
0 পরের ফ্যান্টেলের বেবি।
হ্যাঁ নর্মাদি মোটামুটি ভাবে কনফার্ম আছে ইনশাআল্লাহ।
আচ্ছা দাম কত যাচ্ছেন?
দাম তো চাইলে 1500 টাকা, কিন্তু ভাই আজকে তো রমজান মাস, আজকে মাত্র 1000 টাকা, মাত্র 1000
মাত্র 1000 টাকায় দিয়ে দিবেন এই কবুতর।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
মাশাল্লাহ দর্শক, যেইখানে এখন ফ্যান্টেলের জোড়া 4 থেকে 5 হাজার টাকা বিক্রি হচ্ছে, সেইখানে ফিরোজ ভাই মাত্র 1000 টাকায় ভাই দিবেন তো কবুতর, না শো করতেছে?
ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ। স্টক কিন্তু না ভাই, স্টক কিন্তু সীমিত ভাই। অনেকে মনে করে কি যখনই কম দাম দেই ওই সাথে সাথে বিক্রি হয়ে যায়, 3 ঘন্টা পরে ফোন দেয়, ফোন দিয়ে কয় ভাই এটা নাই, একটু আগে না ছাড়লেন। আরে ভাই একটু আগে ছাড়লে কি ও দাম তো কম বোঝেন না, তো এগুলো যায় দেখে ওই নিয়ে যায়।
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
দর্শক আমি বলবো যারা দেখতেছেন সাথে সাথে বুকিং করে দিবেন, সাথে সাথে বুকিং করে দিবেন।
স্টক সীমিত, 3-4 ঘন্টা পরে ফোন দিলে তো ভাই আর এগুলো থাকবো না, এগুলো থাকার জিনিস না ভাই।
মাত্র 1000 টাকা।
1000 টাকা
মাশাল্লাহ মাশাল্লাহ, বোঝা যায় বোঝা যায়।
ভাই, বোঝা যায়, বোঝা যায় ভাই,
এটা কি ভাই, ঠোঁটে কি রং টং মারছেন?
দেখছেন? না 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 ভাই, একেবারে ক্লিন বোল্ড
দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ মাশাল্লাহ। এত সুন্দর ড্যানিশ এখনো বাংলাদেশে আছে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, অবশ্যই আছে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন ফিরোজ ভাইয়ের হাতে কিন্তু টপ কোয়ালিটির এক পেয়ার ড্যানিশ। চলেন খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক এই হচ্ছে গিয়ে সেই ড্যানিশ পেয়ারটা, স্ট্যান্ডিং গেট আপটা দেখেন, এক কথায় অসাধারণ। তো এই পেয়ারটা কি রানিং জোড়া ভাই?
ভাই রানিং জোড়া, ঠিক আছে ভাই, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে এর আগে?
তো আমি একটু দেখাই, এই যে এই নটটা হচ্ছে আপনার নিউ রানিং, মাদিটা হচ্ছে রানিং কবুতর, Full running.
নিউ রানিং। মাদিটা হচ্ছে গিয়ে ফুল রানিং।
হ্যাঁ
আচ্ছা এই পেয়ারটা হচ্ছে গিয়ে কি কালার? কালারটা কি?
ভাই, কালারটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালার,
অ্যান্ডালোজিয়ান কালার দেখাই যাচ্ছে, পাকিস্তানি ব্লাডের।
হ্যাঁ পাকিস্তানি ব্লাডের আসে ভাই।
আচ্ছা এই জোড়াটা কত হলে বিক্রি করবেন?
আজকে যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা নেয় মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা
মাত্র দর্শক মাত্র 2500 টাকা হইলে ফিরোজ ভাইয়ের কাছ থেকে কিন্তু এই টপ কোয়ালিটির ড্যানিশ পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
ইনশাআল্লাহ।
আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ফিরোজ ভাই, হাতে কি এটা?
ভাই এটা হোয়াইট রেসার একটা কবুতর ভাই, এটা ভাই ফিমেল ভাইয়া।
হোয়াইট রেসার, নর না মাদি ভাই? ফিমেল। এটা কি আমাদের দেশীয় ব্লাডের কবুতর নাকি?
না ভাই, বাইরের ব্লাড লাইনের কবুতর, এটার পায়ে ট্যাগও আছে ভাই, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর ভাইয়া, ডাউন শেপ।
ভাই শেপ তো পুরাই দেখা যাচ্ছে ডাউন।
হ্যাঁ রাইট
আচ্ছা, কবুতরের ব্যালেন্স ট্যালেন্স আছে নাকি?
ভাই, দেখেন এই যে ব্যালেন্সটা দেখেন।
আবার পায়ে ট্যাগও করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়ে ট্যাগে পড়া।
চলেন খাঁচায় ছেড়ে দেখাই কবুতরটা।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ চলেন ভাই।
ভাই এত সুন্দর স্ট্যান্ডিং গেটআপ, এটা নর না মাদি ভাই?
ট্রেন্ডিং দেখেন। হ্যাঁ ভাই, পাকগুলা তো দেখালাম না, ওইটা কিন্তু তুষ করে লাইছে ভাই। এগুলা কিন্তু এটা ভাই মাদি কবুতর ভাই।
আচ্ছা, মাদিটা কত হলে বিক্রি করবেন?
ভাই মাদিরা মাত্র 1000 টাকা ভাইয়া, 1000 টাকা ভাইয়া, 1000 টাকা ভাই।
মাত্র 1000 টাকা।
সাদা গ্রিজেল মাদি কবুতর মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আজকে কিন্তু একটা বিশেষ অফার চলতেছে, মাত্র 1000 টাকা।
1000
মাশাল্লাহ ফিরোজ ভাই কিছু করছেন না এমনিতেই লাল?
না, স্ট্রবেরি, স্ট্রবেরি, ডাইরেক্ট স্ট্রবেরি ভাইয়া।
ডাইরেক্ট স্ট্রবেরি শর্ট ফেস, দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ
চলেন খাঁচায় ছেড়ে দেখাই।
হ্যাঁ চলেন ভাই।
ভাই রানিং জোড়া, নর কোনটা মাদি কোনটা?
হ্যাঁ এই যে ভাই পিছনেরটা নর, সামনেরটা হচ্ছে মাদি।
আচ্ছা, জোড়াটা কত হলে বিক্রি করবেন?
জোড়াটা তো ভাই দাম চাই 2500 টাকা, কিন্তু কোনো ভাই বন্ধু যদি নেয় আজকে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র? দর্শক আজকে যারা কবুতর না কিনতে পারবেন তাদের কিন্তু দুর্ভাগ্য।
স্ট্রবেরি শর্ট ফেস
এত কম দামে ফিরোজ ভাই কবুতরগুলো দিছে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
ভাই ফিরোজ ভাই কি কবুতর এটা?
ইংলিশ নান ভাইয়া।
ইংলিশ নান কবুতর, রানিং জোড়া।
হ্যাঁ ভাইয়া রানিং জোড়া ভাইয়া।
দর্শক নরমাদি কিন্তু পুরো সেম টু সেম মাশাআল্লাহ। তো এই জোড়াটা কত হলে বিক্রি করবেন?
ভাই মাত্র 2500 টাকা ভাইয়া, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
হ্যাঁ ভাইয়া।
দর্শকদের জন্য কিছু করার নাই ভাই।
ভাই করার তো অনেক কিছু করতে মন চায় ভাই, ঠিক আছে।
দর্শক দেখেন নটটা আর মাদিটা পুরা সেম টু সেম, জোড়াটার দাম মাত্র,
এই যে 2500 টাকা দিয়ে কিনলে এই যে এক পিস,
এটা মানে কি 2500 টাকার সাথে?
হ্যাঁ এই যে দুই পিস
মানে কি ভাই কি করতেছেন এগুলা ভাই?
ভাই, এগুলা ভাই ফ্রি।
ফ্রি 2 পিস কবুতর, মানে এক পিস নান 2500 টাকা, ও সরি এক জোড়া নান 2500 টাকা দিয়ে, ওইটার একটু নামাইয়া দেন,
3 পিস কবুতর ভাইয়া, দুই না এক জোড়া কিনলে, এক জোড়া নান 2500 টাকা দিয়ে কিনলে 3 পিস নান একেবারে ফ্রি।
একদম ফ্রি
হ্যাঁ, আর অনেকে ফোন দিয়া বলবো ভাই এইমাত্র ভিডিওটা দেখলাম বিক্রি হয়ে গেছে, ভাই এমন অফার দিলে ভাই বিক্রি হবে না, তা আপনি তো দেরি করে ফেলতেছেন ভাই।
ভাই। এক জোড়া নান কিনলে 3 পিস নান ফ্রি, এই রকমের অফার কিন্তু বছরে এক আধবার আসে।
নান একেবারে ফ্রি।
দর্শক যাদের পছন্দ হবে সাথে সাথে বুকিং করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ সেটাই এটা। আর যারা যারা আপনার এই ভিডিওটা না টেনে দেখছে তাদের জন্য এটা প্রযোজ্য, ঠিক আছে।
প্রত্যেকটা কবুতর সুস্থ সবল।
ফিরোজ ভাই, এটা কি?
ভাইজান এটা ভাই মুন্ডিয়ান, ঠিক আছে, আফ্রিকান যেটা অরিজিনাল মুন্ডিয়ান কবুতর সেটা এটা রবিট।
দর্শক পা কিন্তু নাই, দেখেন।
না তাও আপনি খুঁজেও দেখাইতে পারবেন না ভাই যে এটা ভাই ফিমেল।
এটা কি নর না মাদি? মাদি কবুতর, এত বড় সাইজের ফ্লোর টাচ মাদি, মাশাল্লাহ।
হ্যাঁ মাদি কবুতর। হ্যাঁ
দর্শক দেখেন কোয়ালিটি আপনাদের চোখের সামনে। এই মাদি কবুতরটা কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই এই আফ্রিকান মাদি কবুতরটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় 6500 টাকা একদম, কোনো দামাদামির অপশন নেই।
একদম একদম দর্শক 6500 টাকা হইলে এই আফ্রিকান মুন্ডিয়ান মাদি কবুতরটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন এই মানে এত নাড়াচাড়া করতেছি, ওর
কোয়ালিটি কিন্তু টপ কোয়ালিটি ভাইয়া, ঠিক আছে। হ্যাঁ 2500 টাকা পাবেন
পা কিন্তু কোনোভাবেই উঠতেছে না।
না, উঠবেও না ভাইয়া।
ভাই এখানে কি কিছু কম করা যাবে ভাই?
যান 500 টাকা কম করে দিলাম, 6000 টাকা, একদম 6000 টাকা।
6000 টাকা।
হ্যাঁ ভাইয়া 6000।
দর্শক যাদের পছন্দ হবে এই মুন্ডিয়ান কবুতরটা কিন্তু কালেকশন করবেন। দেখেন এত সুন্দর কোয়ালিটি। ফিরোজ ভাই হাতে কি ভাই?
ভাইজান টাইগার স্প্যানিশ পোটার ভাইজান, টাইগার।
টাইগার স্প্যানিশ পটার,
এই যে আমি ছাড়ি, দেখেন কালারটা মাশাআল্লাহ একেবারে কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা নর না মাদি?
এটা ভাইয়া নর, এটা হচ্ছে মাদি, বেবি তো ভাইয়া।
কয় পরে বেবি ভাই?
ভাই এগুলো এক পর দুই পরের বেবি ভাইয়া,
মাশাআল্লাহ, এক পর দুই পর এই অবস্থা।
এই অবস্থা ভাইয়া।
তো এই জোড়াটা কত হলে বিক্রি করবেন
ভাই এই জোড়াটা তো ভাই দাম চেয়েছি 2500 টাকা, কোনো ভাই বেড়াদার যদি নেয় ঠিক আছে 2000 টাকা রাখবো ভাই, মাত্র 2000 টাকা ভাইয়া।
ভাই? মাত্র এই টাইগার স্প্যানিশ পটার মাত্র 2000 টাকা।
হ্যাঁ ভাই মাত্র 2000 টাকা।
দর্শক ভাবা যায়, দেখেন মাত্র 2000 টাকা,
কোয়ালিটি ফুল কিন্তু ভাইজান ইনশাআল্লাহ। দেখেন এই যে কোয়ালিটি ফুল দুইটা বেবি
মাত্র 2000 টাকা হইলে এই টাইগার স্প্যানিশ পটার জোড়াটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ। ফিরোজ ভাই শুরুতে কি ব্যালেন্স দিয়ে শুরু করলেন নাকি?
ভাই করলাম ভাই,
বাবা শেপটা কি এটা?
সব দেখাইতেছি তো ভাই, একটু ওয়েট করেন ভাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কবুতর দেখছেন,
এ কি কোনো ক্লাবের কবুতর নাকি ভাই?
দেখছেন চোখ শেপ খুমা ভাই।
হ্যাঁ দেখ
ক্লাব বলতে এর পিডিগ্রি আছে ভাইয়া 12 52 10,
12 52 10 ছাড়েন।
12 52।
পেডিগ্রি শহরে স্যার আজকে।
আজকে পেডিগ্রি শহরে এটা ভাই এটা ভাই বের হয়ে যেতে চাইবো, ঠিক আছে।
এটা কি নর না মাদি ভাই? এটা তো বের হয়ে যাইতে চাইতাছে ভাই। এই এর পেডিগ্রি
12 52, ঠিক আছে।
10 মানে কাগজপাতি সহ।
হ্যাঁ হ্যাঁ সিনার কবুতর, ওই যে অজয় সিনা আছে না ভাই, অজয় সিনার কবুতর।
হ্যাঁ এত সুন্দর একটা নর না ভাই, এই নরটা কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ ভাই জোড়া আছে তো ভাই।
জোড়া মানে পেডিক্রি সহই জোড়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ এই যে চিপ চেক লাগানো আছে, এই যে এটা হচ্ছে 73 ভাই একটু ওয়েট করেন না, একটু ওয়েট করেন ভাইয়া, 730095, ঠিক আছে।
ভাই ছাড়েন ছাড়েন ভাই আপনি, না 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 ভাই।
আর এটা খুমাটা একটু দেখবেন না ভাই, দেখছেন কবুতর ভাই, লাখ টাকার কবুতর তো আজকে 1000 টাকায় দেবো ভাই, কিন্তু কবুতর দেখতে পাবো না। এই যে দেখেন কবুতর মাশাআল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাটা বাইঝা যাইতাছে
নখগুলা ভাই পুরো বাস পাখির মতো, একেবারে টপ কোয়ালিটির কবুতর তো ভাই, ঠিক আছে।
বাস পাখি। তো এই কাগজপাতি সহ রেসার জোড়াটা কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ কোনো ভাই ব্রাদার যদি নেয় 8500 টাকা।
8500 টাকা মাত্র।
হ্যাঁ মাত্র, পিডিগ্রি সহ যদি একটা
দর্শক আসলে মাত্র মাত্র বলার একটা উদ্দেশ্য হচ্ছে কি, মাদিটা রেস করা, নটটার পেডিক্রি আছে, সেইখানে জোড়া ফিরোজ ভাই
ভাই এমনিতে নর্মালি 5-5 10,000 টাকা দাম আছে, কিন্তু আপনার দিয়ে দিচ্ছি 8500 টাকা প্যাকেজ। সিঙ্গেল সিঙ্গেল নিলে নিতে পারবেন, ঠিক আছে। নটটা নিতে পারবেন 6000 টাকা, মাদিটা নিতে পারবেন 5000 টাকা,
যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
নিতে পারেন ইনশাল্লাহ, টপ কোয়ালিটি
ফিরোজ ভাই এ তো পুতুল দেখা যায়,
ভাই। পুতুল মানে পুরো পুতুল, ঠিক আছে, অ্যান্ডালুজিয়ান, হ্যাঁ ইন্ডিগো রাইট।
অ্যান্ডালোজিয়ান আর ইন্ডিগো।
ফিমেলটা পুরো অ্যান্ডালুজিয়ান আর মেলটা হচ্ছে আপনার ইন্ডিগো, ঠিক আছে। বেবি ইনশাল্লাহ অ্যান্ডালুজিয়ান আসার সম্ভাবনাই আছে।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত হলে বিক্রি করবেন?
এই পেয়ারটা যদি ভাই কোনো ভাই ধামাদামি না করে মাত্র 2000 টাকা লাগবে, মাত্র 2000 টাকা।
মাত্র long face অ্যান্ডালোজিয়ান কালারের জোড়া মাত্র 2000 টাকা।
হ্যাঁ ভাই অন্য অন্য চ্যানেলে দেখেন 3500 3000 টাকা দাম দিচ্ছে, তো আজকে আপনার চ্যানেলে পাবে তারা মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা হইলে এইরকমের এক জোড়াই আছে।
হ্যাঁ আর স্টক কিন্তু সীমিত, এক পেয়ারই আছে। হ্যাঁ এক পেয়ারই আছে,
দর্শক এই রকমের দামে কবুতর কিনতে গেলে কিন্তু RS Pet's lover চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এই জোড়াটা যদি কেউ কালেকশন করে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার লাল সিরাজি কবুতর। হ্যাঁ ভাই মাশাআল্লাহ, কালারটা তো একদম টকটকা লাল।
হ্যাঁ ভাই একেবারে টকটকা লাল ভাইয়া।
এটা কি রানিং জোড়া?
হ্যাঁ রানিং জোড়া ভাইয়া।
এই জোড়াটা কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই এই জোড়াটা কোনো ভাই বন্ধু যদি নিতে চায় মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, 2200 টাকা যান, যান 2200 টাকা।
ভাই মাত্র কিছু করেন ভাই দর্শকদের, 2200 টাকা। দর্শক মুখ দিয়ে বের করি আর আপনাদের জন্য কিন্তু ফিরোজ ভাই
এটা রাকিব ভাই আমার খুব ক্লোজ ভাই বেড়াদার লোক, এজন্যই কিন্তু আমি ওনার স্বার্থে আপনাদেরকে কমাই দিই, কারণ এটা কিন্তু 2500 টাকা যদি 25 টাকা কম হইতে বিক্রি করতাম না, কারণ ভাই বললে আমি আসলে যদি উনি বলে মাগনা দিয়ে দিতে কাউরে একটা পেয়ার, আমি সেটাই দিয়ে দেবো ইনশাল্লাহ, মাত্র 2200 টাকা।
দর্শক মাত্র 2200 টাকা। আপনারা কিন্তু এই দামে এই কবুতর এত সুন্দর একদম টকটকা লাল।
একেবারে টকটকা লাল গিয়ার দেখেন আপনারা, টকটকা লাল কালার একেবারে।
দর্শক মাশাআল্লাহ, যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
ফিরোজ ভাই, এ বাঘের বাচ্চা নাকি?
ভাই ভাই স্যাডেল স্যাডেল নর কবুতর ভাইয়া।
স্যাডেল নর কবুতর, পাইট স্যাডেল।
হ্যাঁ, পাইট স্যাডেল,
নরটা কত হলে বিক্রি করবেন ভাই?
মাত্র 1000 টাকা ভাইয়া, মাত্র 1000 টাকা।
কি শুরু করছেন ভাই?
ভাই দেখেন ছটপটে কবুতর, ঠিক আছে? কোনো ভাই বন্ধু যদি নিতে চান মাত্র 1000 টাকা হইলে এই কবুতরটা আপনারা নিতে পারবেন,
ভাই কবুতরটা কিন্তু দেখেন দর্শক, মাত্র 1000 টাকা।
মাত্র 1000।
ফিরোজ ভাই মাশাআল্লাহ, ফিরোজ ভাই হাতে থাকতে আমি একটু চোখটা দেখানোর চেষ্টা করি
ভাই চোখটা আমি এই যে দেখাইতেছি ভাই,
দর্শক। এই পাশে দেখে ব্যালেন্স, এই পাশে দেখেন তার শেপ, চোখ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি নর না মাদি ভাই?
এটা ভাই নর কবুতর, এই যে পার্সোনাল ভাবে ওরা রেস করাইছে, ঠিক আছে?
ছাড়েন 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 ছাড়েন।
ডাউন শেপটা একটু দেখাইতাম, এই যে দেখেন না, একেবারে ওভার লাইট কালার,
হ্যাঁ, ওভার লাইট কালারের একটা নর কবুতর দেখেন দর্শক, কালারটা দেখেন, ওর দাঁড়ানোর স্ট্যান্ডিং গেট আপটা দেখেন। এইখানে হচ্ছে কি আরেকটা মাদি কবুতর, সাথে ব্যালেন্স দর্শক দেখেন, একের মধ্যে দুই দর্শক দেখতে পাচ্ছেন। তো ছাড়েন,
এটাও কিন্তু রেস করা, ঠিক আছে?
মানে এগুলো হচ্ছে গিয়ে পার্সোনালি রেস করা, টস করা কবুতর।
পার্সোনালি টস করা কবুতর আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়া।
এইটা জোড়া, এই জোড়াটা কত হলে বিক্রি করবেন ভাই?
হ্যাঁ ভাই, আমি 2500 টাকা পিস চাইতাম, আজকে ভাই বন্ধুদের জন্য মাত্র 2500 টাকা জোড়া।
মাত্র জোড়া। আর যেখানে 2500 টাকা পিস চাইতেন সেখানে জোড়া আজকে 2500 টাকা দিয়ে দিচ্ছেন। দেখেন দর্শক এর গেট আপটা দেখেন দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে এই রকমের একটা পেয়ার আজকে মাত্র 2500 টাকা। ভাই এইটা আবার কি?
ভাই ওই এরা দুই বই না ছিল ভাই, বুঝছেন?
দুই এই রকমের ব্যালেন্স, এই রকমের খোমাজ।
দেখছেন? হ্যাঁ, এটাও কিন্তু রেস করা পার্সোনালি, ঠিক আছে?
এই যে ছাড়েন ছাড়েন।
ঠিক আছে, এলাম এলাম
হ্যাঁ, এইটা কি সাথে কি কেমন দাম থাকবে?
ভাই। এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, ঠিক আছে, মাত্র 1500 টাকা।
হ্যাঁ
মানে দুইটাই কিন্তু মাদি, দুইটা মাদির সাথে এই নটটা জোড়া, ঠিক আছে?
হ্যাঁ
আর যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয়, ঠিক আছে, যান 4000 টাকা,
হ্যাঁ জি ভাই, একসাথে 4000 টাকা, 3500 টাকা।
3500 যান, 3500 যান
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন, প্রত্যেকটা কবুতর কিন্তু
ভাই। এটা কিন্তু সীমিত স্টক ভাইয়া, ঠিক আছে? এর আগেও ফোন দিছে যে ভাই বলে যে স্টকটাই, ঠিক আছে? এটা কিন্তু সীমিত স্টক, এই 3 পিসই আছে ভাই, ঠিক আছে? রেস করার মধ্যে যে ভালো ব্লাড লাইনের কবুতর ভাই অনেকে দিতে বলছিল, রাকিব ভাইয়ের এই রাগের বিরুদ্ধে ভালো রেসপন্স আসছে রেসার নিয়ে, তো ইনশাল্লাহ এর জন্য কিন্তু ভালো ভালো রেসার আমি উঠাইছি। তো ইনশাল্লাহ এই যে দেখেন, একটা নট ডাক দিলে দুইটা মাদি মুস্তি নিতে আসে, ঠিক আছে?
দুই মাস
আর কবুতরগুলো সবগুলা টেল ব্যালেন্স ট্যালেন্স একেবারে ডাউন শেপে দেখাই দিছি ভাই।
একের এক
এক একটা কবুতর আমার কাছ থেকে ছাড়া যদি আপনারা অন্য কোথাও থেকে নেন তাহলে এক একটা কবুতর লাগবে 5000 টাকা পিস, আর আপনারা 3 পিস কবুতর পাচ্ছেন মাত্র 3500 টাকা
3500 টাকা। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ভাই একটার পর একটা চমক দিচ্ছেন নাকি?
ভাই।
ভাই এক জোড়া সাদা রেসার দেখেন, একেবারে আনার চোখের এবং টপ কোয়ালিটির কবুতর, মাত্র 2200 টাকা।
মাত্র মানে দাম বলার আগেই মানে 2000, রানিং জোড়া
2200 টাকা। যান 2000 আজকে, যান 2000 ভাই। রোজা রমজানের মাস ভাই, বেশি কথা কমু না, এক কবুতর দিমু চমৎকার, ঠিক আছে ভাই ব্রাদার নিয়ে পাইলা শান্তি পাইবো, বাস মাত্র 2000 টাকা,
মাত্র। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 2000 টাকা।
2000 টাকা
ভাই লাল,
ভাইজান। একেবারে টকটকা লাল ড্যানিশ যারা খুঁজতেছেন, পিওর ব্ল্যাক, হ্যাঁ হ্যাঁ
কালোর মধ্যে লাল, পিওর ব্ল্যাক, পাকিস্তানি ব্লাডের, নর না মাদি?
পাকিস্তানি ব্ল্যাক। এবারে মাদি কবুতর ভাইয়া, হ্যাঁ মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, স্টক সীমিত।
মাদি কবুতর এত বড়, কত হলে বিক্রি করবেন? মাত্র কি শুরু করছেন ভাই?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ 1000 টাকা কালো ডেনিশের একটা মাদি কবুতর, জিরাফ গলার কিন্তু ভাইয়া।
মাত্র 1000 টাকা কালো ড্যানিশ মাদি। দর্শক এই দামে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ফ্লাওয়ার ভাই
ভাই ফুলগুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে।
ছাড়েন ভাই। স্প্যানিশ চরেরা, ব্লু বাল কালার, নন্না মাদি।
চলো হ্যাঁ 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 এটা ভাইয়া নর কবুতর, মাত্র 1500 টাকা ভাইয়া, মাত্র 1500 টাকা
এই নর কবুতরটা কত হলে বিক্রি? মাত্র 1500 টাকা। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফিরোজ ভাই চকো এত লাল নর কবুতর, রেসার, তো এই নরটা কত হলে বিক্রি করবেন?
ভাই। চকরেসের ভাইয়া একটা নর কবুতর, নর কবুতর ভাইয়া, হ্যাঁ রেসার। এই নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় দামাদামি নেই, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র। দর্শক আজকে কিন্তু ফিরোজ ভাই শেষের দিকে কিছু চমক রাখছে, 1500 টাকায় চকো রেসার দিবেন তো ভাই?
ভাই দিব মানে সীমিত স্টক। এখন ভাই আপনার কাস্টমার এমন সময় ফোন দেয়, বলে যে ভাই ভিডিওটা দেখছি ভাই, এর আগেই বিক্রি হয়ে যায়, তাই যাই নিব অতি শীঘ্রই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিব ইনশাআল্লাহ।
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা, হ্যাঁ নিয়ে নিতে পারবো
যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফিরোজ ভাই আফসান নর কবুতর
ভাই। আফসান গ্রিজেল একটা নর কবুতর ভাইয়া, হ্যাঁ ফুল অ্যাক্টিভ, অনেক সুন্দর এই নটটা, ডাউন শেপের, মাত্র 700 টাকা ভাইয়া।
কত হলে বিক্রি করবেন? এগুলো শুরুতে দেন নাই কেন ভাই?
ভাই এগুলো শুরুতে দিই নেই, যারা ভিডিওটি লাস্ট পর্যায়ে দেখবো তাদের জন্য, হ্যাঁ মাত্র 700 টাকা ভাইয়া।
তাদের জন্য রাখছেন মাত্র 700 টাকা। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন।